বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আমি সবার জন্য দোয়া করি ভালো থাকো এবং আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যাতে ভালো থাকি। আচ্ছা, আজকে আজকের বিষয় হইল এই নির্বাহী বিভাগের এই আইছে অর্ডার আইছে। এখন কীরকম আইছে? সরকার চাইলে সরকার চাইলে এইটাকে রদবদল করতে পারবো। এটা কি আইছে আবার এখন? এখন কি রায় আইলো? ওই তো ওই এখন ওই আইলো, সরকার চাইলে। এখন তো সরকার সরকার কয় আমরা এগুলা জানি না, এগুলা নির্বাহী বিভাগে যায়, কি নাম কোর্টে জানে। তো কোর্টে আবার কয় এই সরকার জানে। তো কি হইলো? এটা রায় হইলো। এখন সরকারে কয় কোর্টে জানে, আর কোর্টে কয় সরকারে জানে। তো এখন কোর্টে আর সরকারে কি মিললি এক কথা চলে না? কোর্টে কোর্ট স্বাধীন হইল, কোর্ট স্বাধীন হইল নি? এই সমস্ত নাটক লইয়া বহুত বাবা সকল বহুত দেখছি, আরো নাটক চলবো, আরো কত দেখতে হইব ইনশাআল্লাহ। পুরা দেশবাসী এখন খাড়া থাকো, আরো আরো নাটক দেখবাই নে। তো এগুলো আদিল হইল। Supreme court, high court, supreme court এগুলো হইল কি সর্বোচ্চ আদিলিয়া, যেটাকে আরবি ভাষায় বলে আদিলিয়া। হ্যাঁ, আদিলিয়ার থেকে আইছে আদালত, বুঝছেন? তো এই আদিলিয়ার থেকে কীরকম আদিল আইলো? আদিল মানে স্বচ্ছ বিচার, সুবিচার, বুঝছেন? তো এইটা আইলনি বিচার। এখন এখন আবার সরকার সরকার চাইলে এইটাকে রদবদল করতে পারবো, নাহলে ওই এইটা এইটা জায়গাতি রইল। এইটা হইলো ভাই, এটা এখন জনগণেই দেখো কার পক্ষে রায় হইলো, কি হইলো না হইলো, আর কি দিয়ে কি হইতাছে। আচ্ছা, এটা তো গেল। আজকে দেখছি একটা বুয়া মুক্তিযুদ্ধে একটা আমার মতো দাঁড়িয়ে একটা আজকে বিবৃতি দিছে ওই রোডও খাড়াইয়া। এ কয় আর কয়লা কইবা মুক্তিযুদ্ধ এরা জানোর মায়াই করছে, জানোর মায়া শেষ করিয়া তারা যুদ্ধ করছে। এই বেটা মিছা মাতিস না, মুক্তিযোদ্ধা যারা গেছে তারা তাজা রক্ত দিয়া মুক্তি, এ নিজে নিজের পরিচয় দিয়ে মুক্তিযোদ্ধা বলে। মুক্তিযোদ্ধা যারা তাজা রক্ত দিছে গিয়া মুক্তিযুদ্ধ গেছি, তারা গেছে দেশপ্রেমে গেছে, তারা কোটা লই গেছে না। এই কোটা বিরোধিতা করছে তাইয়া ফেরাউনের বিরুদ্ধে, পাকিস্তানিরা ফেরাউন আছে, ফেরাউনতে আরো খারাপ আছিল, এগুলা এগুলা নমরুদ, এগুলা আবু জাহেল, এগুলার বিরুদ্ধে যাইয়া বেটা বেটা মুক্তিযুদ্ধ গেছে। আর তুই এই এখন কোটা দেখতে বলে এগুলা কোটা থাকতো এই যে। আর প্রধানমন্ত্রী কয় কি এই নাতিপুতিরা মুক্তিযোদ্ধা নাতিপুতিরা না পাইতো কি, না পাইয়া কি রাজাকাররা পাইতো? রাজাকার খেটা আবার এই দেশ ওই আগে আবার কইছি না রাজাকার প্রধানমন্ত্রী বগল লিয়ে ফালে, তার আত্মীয় স্বজন এগুলা সবজি, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন এগুলা সবজি হইল রাজাকার। ও তাই বিয়াই এটা রাজাকার, আগে কিতা ইঞ্জিনিয়ার খন্দকার মুশারফ আছিল, এগুলা ভুলি গেছে। তো এগুলা মুক্তিযোদ্ধা যারা আছে, মুক্তি যারা মুক্তিযুদ্ধ করছে, এই দেশ স্বাধীন করছে যারা, এরা এরারে চুনা লাগায়, প্রধানমন্ত্রীও চুনা লাগায়, আর হচ্ছে মাঝে মাঝে তার চুবলু আইয়া চুনা লাগায়। কোটা মুক্তর লাগে মুক্তিযোদ্ধা হলে যুদ্ধ করছে, কোটা কি আবার এই উপজাতি কোটা, এই কোটা সেই কোটা, কি কি কোটা? কোনো কোটা মোটা নাই এই দেশও। এই দেশ হইল কি যে যার মেধা আছে, যার শিক্ষিত, যে যে শিক্ষিত হয়েছে, যার মেধা আছে, যে যেই জায়গায় প্রযোজ্য ওই জায়গায় চাকরি করবো। দক্ষ জায়গার মধ্যে দক্ষ মানুষ থাকতে হইব, দক্ষ জায়গার মধ্যে অদক্ষ অপবিত্র অপদার্থ গিয়া তো দেশের এই অবস্থা বারোটা বাজাই দিতেছে। মন্ত্রী যতটা বানাইছে সবটি অদক্ষ, একটা আর একটা মন্ত্রী একটা বানাইছে সেটা এটা এটা চেহারা দেখলে এটা চেহারা দেখলে ডর করে। এই সমস্ত মন্ত্রী লইব নি? মন্ত্রী হলে শিক্ষামন্ত্রী যেটা এখন নতুন হই বা এখন বলছে এই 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 দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই একটা মন্ত্রী শিক্ষামন্ত্রী হয়েছে, কিন্তু তার মতো তারে কাম করতেও দিতে না তোমরা, তারেও তোমরা বিভ্রান্ত করায়। ওই আগে সুহেল তাজ একটা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানাইছিলে, সেইটা সেইটা আরো বড় চুবলু, সেইটা হইল কি ডরফুক, সেইটা কি নাম কয় পদ ছাড়িয়া বাগিছে, জনগণের ম্যান্ডেট লইয়া হে ওই ইলেকশনে পাস করিয়া বাদে হে বাগিছে, বাগিয়া কতদিন আমেরিকা থেকে নাটক করিয়া এখন আবার ইয়া হয়েছে কি নাম কয় মুষ্টিযোদ্ধা হল, তারপরে কি এক্সারসাইজ ইয়া খুলছে, এই ফিটনেস সেন্টার খুলছে, খুলিয়া এগুলা হে কি কে লাগি হে ছাড়লো পদ, কিতা লাগি করলো না করলো এগুলা মানুষ জনগণের সামনে খুলাসা করলো না, তাহলে ডরফুক নাই নিয়ে। হে একজন বীর, তার বাপ আছিল, তারপর বীরের করতে ইয়া কি নাম কয় এই ওইটার নাম কি কয়, বীরের কর্তাই একজন ডরফুক জন্ম লইছে, কাপুরুষ। খেতে কি হয়েছে না হয়েছে এটা খুলিয়া কইবে জনগণ রে তোরে, তুই কাপুরুষ। আর এখন মন্ত্রী একটা বানাইছে বুড়া বয়স্ক, বয়স্ক এগুলা খামো লাগে, বয়স্ক এগুলা কোনো খামো লাগে না। মানুষ বয়স হয়ে গেলে কি শেষ? ওই যে এখন বাইডেনে কি করতেছে আবুল তাবুল বখেরও, হ্যাঁ সেগুলো তোমরা বুঝো না। জনগণ জনগণের আর কত শোনা লাগাইবা তোমরা। মন্ত্রী এগুলা, এই শিক্ষামন্ত্রী যেটা হয়েছে এখন বর্তমানে মাশাআল্লাহ, এই তার মতো ইয়ং মন্ত্রী সকল বানাইবা সব। যতগুলো প্ল্যানিং মিনিস্টার বানাইছো, এইটা এইটা এটা খাড়াইতে পারে না, তো তার শরীরে খাবে কথা কইবার সময় এটা প্ল্যানিং মিনিস্টার হইলো। আগে একটা বানাইছিল আমাদের সিলেটের মন্নান কাকা, হ্যাঁ, আচ্ছা, সিলেটে বারোটা বাজে বারোটা বাজে রাখিছে। সিলেট অদক্ষ অপবিত্র অপদার্থগুলো সিলেটের মন্ত্রী বানাইয়া দিত। এগুলো হওয়ার ফলে তো এই সিলেটের উপরে খালি খালি আল্লাহর গজবার, একটা পরে একটা খালি গজবার। তো মানুষ এইরকম মানুষ বানাবে যেগুলার যেগুলার চেহারার মধ্যে নূর আছে, যেগুলার আল্লাহর আল্লাহর কি নাম হয় ক্ষুদ্র দিয়ে একটা সাহায্য আছে যেগুলার মধ্যে, যেগুলা লানত প্রাপ্ত মানুষ এগুলার মন্ত্রী মিনিস্টার বানাইয়া এই দেশের মাঝে রাখি দিত। যে দেশত ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, ওই দেশও লানত প্রাপ্ত এগুলারে সরকারের মধ্যে রাখিয়া বই থাকলো। জুড়ে বলেই তোমরা সরকার বানাইছিলে, জনগণের ম্যান্ডেট নাই, কিচ্ছু নাই। বারিস্টার সুমনের মতো এইরকম যদি তিনশোটা সিটের মাঝে তিনশোটা সিটের মাঝে যদি কি নাম কয় যদি ত্রিশটা সিট হয়ে যেত, তাহলে তো দেশ মনি গেল না। একজন মানুষ আর কিতা করতো, একজন মানুষ আর কিতা করতো, তো তো সব কিছু দেখাইয়া দিছে। তোমরা জনগণের সামনে যাইতে সব তেহে যাইয়া জনগণের সামনে যা কাইন্ড জনগণের সামনে যাইয়া মাপ চার যে তোমরা এই সুবিধা পাইয়া গাড়ি চড়িয়ার নেন ফ্ল্যাট পাইছি, গাড়ি ফ্রি গাড়ি পাইছি, এত টাকা বেতন পাই, আর এই সেই সমস্ত কিছু ধরে এই জনগণের জনগণের কি নাম কয় এই বদলত হে সব কিছু পাইয়া তার জনগণের সামনে কি নাম কয় এই মাফ চার বেটায় জনগণের শুক্রিয়া আদায় করে। তোমরা কেন তোমরা এখন প্রধানমন্ত্রীতেই লিয়া বাকি যেগুলো আছে এগুলা কি মানুষের ডরায়, মানুষের মানুষের ডর দেখায়, যেমন মানুষের উপরে তারা ইয়া করে অ্যাকশন করে। মানুষে ইলেকশন দিছে, ভোট দিয়া তোমরা সর্বোচ্চ জায়গায় পৌঁছাইছে, সর্বোচ্চ সর্বসুবিধা তোমরা লুটিতরা সব কিছু পাইতরা, এরপরে মানুষের বই দেখায়, ডর দেখায়। এগুলো হইলো এগুলো হইলো জনগণের সরকার, এগুলো হইলো গণতন্ত্র, এগুলো হইলো স্বচ্ছ সরকার, এগুলো দক্ষ সরকার। একজন মানুষে একজন বারিস্টার সুমন, একজন মানুষের সবটিরে দেখাইয়া দেন। হ্যাঁ, বারিস্টার সুমন আছে, তারপরে আমার তামিম ইকবাল আছে, তারপরে আরও ওই শিবলি সাদিক আছে, এরকম আরো দুই চারজন আরো নাম ভুলে গেছি, এরা আছে। এদের মতো এরা দেখাইয়া দেয়, এদের মতো তোমরা ও জনগণের সামনে যাও। তোমরা এইগুলা না করিয়া মানুষের বই দেখায়, ডর দেখায়। প্রধানমন্ত্রী ডাইরেক্ট ডর দেখায় মানুষের, অ্যাকশন করতে মনে মনে করে যে প্রধানমন্ত্রী অ্যাকশন করে মানুষের। তোমার কে কইছিল প্রধানমন্ত্রী হইতে? প্রধানমন্ত্রী যোগ্য আর মানুষ নাই এই দেশ।
নিজে কিনা নিজে শখ করি প্রধানমন্ত্রী তো রাখার লাগে এন করা তেন করা সব কিছু করা করিয়া আর মানুষের বই দেখাইছে, ডোল দেখাইছে। আচ্ছা জনগণ, ঠিক আছে, আজকে লাগি এতটুকু। ভালো থাকো, সুস্থ থাকো আর নিরাপদে থাকো। আর লাইক করিও, কমেন্ট করিও, সাবস্ক্রাইব করিও, বেল আইকন দাবাইও। আমার সব নোটিফিকেশন তোমার সামনে যাইব। আর আমার জন্য দোয়া করিও, আমি সবার জন্য দোয়া করি। আমার চ্যানেলের নাম হইল আঙ্কেল ব্লগ, বুঝছো নি? এখন ভালো করলাম না ভালো কথা কইলাম না মন্দ কইলাম, এইটা কমেন্ট করে জানাইও। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফিজ।